এরকম গুলান দাও।
তাও হয় না।
ওই ধরো।
এই যে
এই যে ভাই, এই যে খানকির পোলা, এই যে মাথা,
এই যে এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে
দাও দাও বাড়ি দাও।
হ্যাঁ শেষ।
হইছে হইছে চার মাইরো না।
শেষ শেষ করছে, ভিজা লাইছে পুরো। দাও
মা রে বাপ,
ওরে
ওই যে মা,
খারা খারা খারা
হাই শখ, ওই চম্পা শখ আমার বইটারে
হেভি তো হেভি তো হেভি
শখ আমার।
ধর মিয়া, খারো খারো,
বাড়িতে মাইরা ফালাই দে।
থাকালে না রবু কি লাগু। এই
এই আমি হালাই না, খারো।
এটা এই যে কাঁচা মিতা ভর্তা বানাবো, থাও কোনো উঠকি দাও।
ওই না, এটা এই বুড়া ধরে দিয়ে বুড়া দুইটা কাম করছে ভাই, মাস্টার বুড়া
মারানি বুঝতে
থাক থাক হয়েছে, ডরাবে ডরাবে।
টাকায় উঠাবি সব।
হ্যাঁ শেষ করছে পুরো।
চলে গেছে।
ফেলাই দাও।
এই সেই ছয় ছয়।